রচনা রচনা লেখার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে রচনা লিখলে তা সঠিক হয় সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন পদ্ধতিতে বা কোন ফরম্যাট ফলো করে রচনা লিখলে তা সঠিক হয় এবং যার ফলে তোমরা ভালোভাবে রচনা লিখতে পারবে এবং এক্সামে ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা একবার দেখে নিও। সেই ভিডিওটার টাইটেল হচ্ছে বাংলা রচনা লেখার সঠিক পদ্ধতি। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর রচনাটা আমরা কিভাবে লিখতে পারছি।
আমাদের আজকে রচনার টপিক হলো আমাদের জীবনে পরিবেশের প্রভাব। রচনা লেখার নিয়ম অনুযায়ী সবার প্রথমে আমরা সূচনা দিয়ে রচনাটা শুরু করব। তোমরা চাইলে কিন্তু এখানে সূচনার জায়গায় ভূমিকা লিখেও শুরু করতে পারো।
রচনার সূচনা অংশটা একটা কোটেশন অথবা কবিতার লাইন দিয়ে শুরু করলে রচনার মাত্রাটা অনেকাংশেই বেড়ে যায়। আমরা সেইভাবেই এখানে শুরু করেছি। তুমি কি শুনেছ হাওয়ায় কান্না ভাসে, বারুদ বাষ্পে যন্ত্রণা নীলাকাশে? লিখেছেন জয়দীপ চট্টোপাধ্যায়। ব্রহ্মাণ্ডে যত গ্রহ আছে তার মধ্যে একমাত্র পৃথিবী এমন গ্রহ যেখানে রয়েছে প্রাণের স্পন্দন। আর আমরা বাস করি এই পৃথিবী নামক সুন্দর গ্রহে, যার এক ভাগে রয়েছে মানুষ আর বাকি অন্য ভাগটা পরিবেশ। আমাদের চারপাশে যা কিছু আছে, গাছপালা, পাহাড়, পর্বত, সাগর, প্রাণী, জল, বাতাস, মাটি, রাস্তা, বাড়িঘর, সব নিয়েই পরিবেশ। আর মানুষ সারা জীবন এই পরিবেশের উপর নির্ভর করেই বেঁচে থাকে।
পরের পয়েন্টটা হলো পরিবেশ কী?
পৃথিবীর রূপ আদিকালে যা ছিল এখন তা নেই। তখন পৃথিবীতে ছিল ভারসাম্য, আবহাওয়া ছিল দূষণমুক্ত, প্রাণীকুল ও উদ্ভিদকুলের মধ্যে ছিল অবাধ বন্ধন, তারা একে অপরের ওপর ছিল সম্পূর্ণ নির্ভরশীল। বর্তমানে সেই রূপ আমরা দেখি না। মূলত মানবই এর জন্য দায়ী। জনসংখ্যা বাড়ার ফলে মানুষ তার অন্ন, বস্ত্র, বাসস্থান তথা অর্থোপার্জনের তাগিদে গাছপালা কেটে নিজেরই সর্বনাশ ডেকে এনেছে। ধীরে ধীরে অরণ্য যেমন কমতে শুরু করেছে, তেমনি ঘটেছে পরিবেশ দূষণের সূত্রপাত।
পরের পয়েন্টটা হলো পরিবেশ দূষণের কারণ।
পরিবেশ দূষণের মূল কারণ হলো বৃক্ষচ্ছেদন। মানুষ তার নানা প্রয়োজন মেটাতে অরণ্যের ওপর হেনেছে আঘাত। মানুষ যতই আধুনিক হয়েছে ততই তার প্রয়োজন বৃদ্ধি পেয়েছে। বাসস্থান, রাস্তাঘাট নির্মাণ, শিল্পায়ন, রেল ব্যবস্থা প্রভৃতির কারণে যতই ঘটেছে বৃক্ষচ্ছেদন, ততই নষ্ট হয়েছে পরিবেশের ভারসাম্য। যানবাহন তথা কলকারখানা থেকে নির্গত কালো ধোঁয়া বাতাসকে করেছে দূষিত। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আবর্জনা তথা কলকারখানার নোংরা জল জলাশয়ে মিশে ঘটছে জলদূষণ। এমনকি আবর্জনা মাটিতে মিশে মাটিকেও করে তুলছে দূষিত ও অনুর্বর। মানুষের এই উদাসীনতা ও কুকীর্তির ফলে পৃথিবী বর্তমানে ধ্বংসের দিকে এগোচ্ছে। পরের পয়েন্টটা হলো পরিবেশ দূষণের ফল। বর্তমানে পরিবেশ দূষণের ভয়াবহতা মানুষ তথা অন্যান্য প্রাণীকুলকে প্রায় গ্রাস করে ফেলেছে। বায়ু দূষণের ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। একে প্রয়োগ করে বিনিময়ে অক্সিজেন দেওয়া যার কাজ, সেই বৃক্ষ কমে যাওয়ায় মানুষ বিশুদ্ধ অক্সিজেনের অভাব বোধ করছে, যার ফলে গলা, বুক, ফুসফুসের রোগ বাড়ছে। শব্দ দূষণের ফলে মানুষের শ্রবণ শক্তি কমে যাচ্ছে, মানুষ হয়ে উঠছে খিটখিটে। হৃৎপিণ্ডের রোগ ক্রমশই বাড়ছে। জলদূষণের ফলেও বিভিন্ন রোগ দেখা দিচ্ছে। জলচর প্রাণীদের বিনাশ ঘটছে। দূষিত জলের প্রাণী খেয়ে মানুষেরও রোগ হচ্ছে। বাতাসে দূষণের ফলে ওজোন স্তর পাতলা হচ্ছে, যার ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসছে বেশি পরিমাণে এবং বিভিন্ন রোগ ঘটাচ্ছে। এর আর এক পরিণাম হলো গ্লোবাল ওয়ার্মিং, যার ফলে দিন দিন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। দেখা দিচ্ছে অনাবৃষ্টি তথা বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ। বরফের স্তর গলে তার এলাকা হচ্ছে ক্ষুদ্র, ফলে সমুদ্রে জলের পরিমাণ বাড়ছে। মাটি দূষণের ফলে হয়ে উঠছে অনুর্বর। বিভিন্ন শস্য শ্যামলা ভূমি পরিণত হচ্ছে মরুভূমিতে। এরকম চলতে থাকলে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচানো চলে যাবে মানুষের আয়ত্তের বাইরে। এবার আমরা চলে আসলাম উপসংহার অংশে। আজ গোটা বিশ্বের অবস্থা শোচনীয়। এর হাত থেকে বাঁচার একটি উপায়, তা হলো সমগ্র মানবজাতির সমবেত প্রচেষ্টা। পরিবেশ ধ্বংসের জন্য যখন দায়ী মানুষ, তখন তা রক্ষার দায়িত্ব তাকেই নিতে হবে। পরিবেশ বিজ্ঞানীরা বিভিন্নভাবে মানুষকে সচেতন করছেন, তবে মানুষকে হতে হবে জাগরুক। কেবলমাত্র সরকারি প্রচেষ্টা বা পরিবেশ বিজ্ঞানী অথবা কিছু সংখ্যক এনজিওর প্রচেষ্টাই যথেষ্ট নয়।
সমগ্র মানবজাতিকে এক হয়ে ঐকান্তিকভাবে সমবেত চেষ্টায় বাঁচাতে পারে পৃথিবীকে তথা পরিবেশ ও সমগ্র প্রাণীকুলকে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে এবং তোমরা রচনাটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং যেভাবে আমি প্রত্যেকটা পয়েন্ট দেখিয়ে দিলাম সেভাবে তোমরা লেখার চেষ্টা করবে, ভেতরের অংশটাও তোমরা সেভাবেই লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা ভালো মার্কস পেতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনের ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।